হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা রাইস কুকার আমাদের সামনে আছে। তো এটা আসলে আমাদের এই বডির সমস্যা, তো আমরা সেই জিনিসটার সমস্যার সমাধান করব। তো আমরা এই রাইস কুকারের বডিটার ইয়াটা চেঞ্জ করে দেব, তলাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এটা খুলতেছি, খোলার পর এটা কাজ করব। তো তার আগে দেখুন, আর আপনাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, আপনারা যদি আপনার মা বাবাকে ভালোবাসেন তাহলে অবশ্যই এই ভিডিওটা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা দেখুন, আসলে এগুলা জাং ধরার কারণে আমাদের এই নাটটা খোলে না, তো যার কারণে আমরা এই নাটটা হিট দিয়ে একটু খুলবো। দেখুন, হিট দিলে অনেক সুন্দরভাবে সহজেই খুলে যায়। তো আমরা এখন এটা আর একটা ইয়া খুলে এটা লাগাই দিচ্ছি। তো দেখুন, এটা লাগাই দিলে এটা কত সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেল। তো আমরা এখন এটা নাটগুলো মেরে দেব সবগুলারে। তো আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের বাসা বাড়িতে যে কোনো সময় যে কোনো সমস্যা যদি থেকে থাকে, যদি সমস্যার সমাধান করতে চান তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টে বলবেন, আমি সেটা আপনাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা দেখুন, তো আমরা এটা সুন্দরভাবে নাগাই নিচ্ছি। নাগাই নেওয়ার পর হচ্ছে যে এটা সুন্দরভাবে টাইট দিয়ে নিলাম। টাইট দেওয়ার পর এখন আমরা এটা আসলে এই এদিকের বড় নাটটা নাগাই দিব, বড় নাটটা নাগাই দিব। বড় নাটটা নাগাই দেওয়ার পর হচ্ছে যে আমরা এখন লাইনটা একটু চেক দেব। তো এটা আর একটু বার দেখি, দেখার পর আমরা এখন নাটটা চেক দেব। তো বন্ধুরা আপনারা দেখুন, আমরা এটা এদিকে উল্টে এখন আমরা লাইন চেক দেব। তো দেখুন, এই হচ্ছে যে লাইন আমাদের জ্বলছে, এই যে এটা।